একবার এক ক্ষুধার্ত লোক একটি দোকান থেকে রুটি চুরি করে খেয়ে ফেলল। তো দোকানি লোকটিকে ধরে পুলিশে সোপর্দ করলো, আর পুলিশ তার নামে মামলা করে আদালতে প্রেরণ করলেন। আদালতে জজ সাহেব তার পুরো ঘটনা শুনে রুটি চোরটিকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন রুটি চুরি করে ফেললেন, কারণ চুরি করা তো অপরাধ, আর এই অপরাধের জন্য আপনার জেল বা জরিমানা হতে পারে। তো রুটি চোর লোকটি বললেন যে আমার কাছে কোনো টাকা নেই, টাকা থাকলে তো আমি চুরি করে খেতাম না, কিনেই খেতাম। আইন যেহেতু সবার জন্য সমান, তাই জজ সাহেব রুটি চুরির দায়ে লোকটিকে অভিযুক্ত করে দশ ডলার জরিমানা করলেন। এবং যেহেতু লোকটির কাছে কোনো টাকা নেই, তাই জজ সাহেব নিজেই তার পকেট থেকে তার জরিমানার টাকা পরিশোধ করলেন। এবং জজ সাহেব উপস্থিত সবার উদ্দেশ্যে বললেন যে এই যে ক্ষুধার্ত লোকটি তার ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে রুটি চুরি করে খেয়েছে, এই দায় শুধু তার একার না, এই দায় রাষ্ট্রের এবং সকলের। এবং পাশাপাশি তিনি আর একটি রায় দেন যে উপস্থিত যতজন আছে সবাইকে দশ ডলার করে জরিমানা করা হলো এবং সবাই দশ ডলার করে জরিমানা পরিশোধ করলেন। তো জরিমানার অর্থ যা হলো সেটা প্রায় চারশো ডলারের মতো। তো জজ সাহেব ওই ক্ষুধার্ত পাগল লোকটিকে চারশো ডলার দিয়ে বললেন যে উনি যেন আর চুরি করে না খায়, খাবার কিনে খায়। প্রিয় দর্শক, আইন কঠোর, আইন সবার জন্য সমান। আইনের মানে অপরাধের সাজা নির্ধারিত এবং অপরাধ করলে তার সাজা পেতেই হবে, এটা যেমন সত্য, তেমনি কিছু অপরাধ আছে এমন যেটা শুধুমাত্র সেই অপরাধীই দায়ী নয়। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সমাজে এমন ঘটনা প্রায়ই ঘটে। বিশেষ করে ঢাকা শহরের ফুটপাতে দেখা যায় যে অনেক অনাহারী মানুষ থাকে, তারা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দোকানে গিয়ে বিভিন্ন খাবার চুরি করে খায়। তখন আমরা উদ্গ্রীব হয়ে ওই চোরটিকে মারধর করি।
পাশাপাশি আর একটা জিনিস দেখা যায় যে বিশেষ করে বাংলাদেশে প্রচুর রাঘব বোয়াল আছে, হাজার হাজার কোটি টাকা চুরি করে নিচ্ছে রাষ্ট্রের, সেদিকে আমরা সোচ্চার হচ্ছি না। তো আমাদের মধ্যে সেই জিনিসটা আনতে হবে যে আমরা যেমন চোর বা অপরাধের সাজা যেমন চাবো, পাশাপাশি আমাদের মানবিকতাও আমাদের মধ্যে আনতে হবে। যে কারণ হচ্ছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তো মানুষের মূল গুণ হচ্ছে মানুষত্ব এবং মানবিক মানবিকতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।